হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে এখন বর্তমানে ভাইরাল টপিক রাসেল ভাইপার, যেটা এখন বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে খুবই একটা আতঙ্কের নাম। বাংলাদেশের রাসেল ভাইপারটা এমন ভাবে গুজব ছড়িয়েছে এবং এমন ভাবে ভাইরাল হয়েছে যে আমার মনে হচ্ছে কয়েকদিন পর রাসেল ভাইপার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বলবে যে আপনাকে কামড় দিতে আসতেছি। বাংলাদেশের কিছু প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি গণমাধ্যমগুলি রাসেল ভাইপারকে এমন ভাবে ছড়িয়েছে, আমার কেন জানি মনে হচ্ছে রাসেল ভাইপার কয়েকদিন পরে নিজের একটা ফেসবুক পেজ খুলবে, ইউটিউব চ্যানেল খুলবে এবং সেখানে তার বউকে নিয়ে কাপড় ব্লগ আপলোড দিবে। কারণ বাংলাদেশের প্রতিটা জিনিস ভাইরাল হওয়ার পরে দেখছি প্রতিটা ব্যক্তি বা যে কোনো জিনিস ভাইরাল হওয়ার পরে দেখছি সর্বপ্রথমে এসে তার বউরে নিয়ে ব্যবসা করে। কারণ বাংলাদেশের সবচেয়ে সহজ ব্যবসার ভিতরে এই বউ ব্যবসাটাই সবচেয়ে জনপ্রিয় ব্যবসা এবং সেটাতে সহজে টাকা আসে। রাসেল ভাইপার এরকম কিছু করতে পারে, কারণ বাংলাদেশের গণমাধ্যমগুলি যতটুকু হয় তার থেকে বেশি হিসাবে বলে। কারণ রাসেল ভাইপার আগেও ছিল বাংলাদেশে, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। হ্যাঁ, আগে একটু কম ছিল, এখন বর্তমান সময়ে একটু বেশি আছে। তার মানে এই না যে রাসেল ভাইপার কামড় দিলেই মানুষ মারা যাবে। বাংলাদেশে কিছু গণমাধ্যম এমন ভাবে রাসেল ভাইপারটাকে ছড়াচ্ছে যে রাসেল ভাইপার কখনোই বাংলাদেশে ছিল না, এই নতুন করে আসছে করোনার মতন, এটার কোনো ওষুধ নাই, কিছু নাই, সবাই সাবধানে থাকবেন। আরে ভাই কেন, রাসেল ভাই আগেও বাংলাদেশে ছিল, এখনো আছে। হ্যাঁ, বর্তমানে এখন একটু বেশি আছে, কিন্তু এটারও কিন্তু একটা ওষুধ আছে। রাসেল ভাইপার সবসময় বাংলাদেশে ছিল কোনো না কোনো মাধ্যমে, যেমন কোনো সময় আপনার প্রিন্স মামুনের বুড়া বেডির রূপে ছিল, কখনো কখনো মিন্নি রূপে ছিল, কখনো কখনো বিভিন্ন কাপড় ব্লগারদের রূপে ছিল। মানে সবসময় কিন্তু কোনো না কোনো রূপে রাসেল ভাইপার বাংলাদেশে থাকে। রাসেল ভাইপারটা বর্তমানে বাংলাদেশে এমন পরিমাণ ভাইরাল হয়েছে, এখন মানুষ মনে করে ঘুমাইতে গেল বিছানায় রাসেল ভাইপার থাকে, ওয়াশরুমে গেল ওয়াশরুমে রাসেল ভাইপার থাকে, খাইতে গেল মনে হয় খাবারের ভিতরে রাসেল ভাইপারের বাচ্চা আছে, মানে এমনটাই কিন্তু মনে হয়। আর ফেসবুকের ভিতরে যদি আপনি ঢুকেন, রাসেল ভাইপারের গুজব নিয়ে কিছু নিউজ কন্টেন্ট ক্রিয়েটর এমন ভাবে ভিডিও তৈরি করে, মনে হয় মোবাইল থেকে রাসেল ভাইপার এসে আপনাকে কামড় দিবে, মানে এমনটাই কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে। হ্যাঁ, রাসেল ভাইপার আগেও ছিল, এখনো আছে, কিন্তু সেটার বর্তমানে ওষুধও কিন্তু আছে, কিন্তু সেই ওষুধটাকে মানুষ প্রমোট না করে রাসেল ভাইপার ওইখানে পাওয়া গেছে, এখানে পাওয়া গেছে, রাসেল ভাইপার এতগুলা বাচ্চা মারা গেছে, এতটা ইয়া করছে। আর বাংলাদেশের সরকার যে ব্যক্তি রাসেল ভাইপারকে মাইরা জমা দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিতে হবে। আর কেন একটা রাসেল ভাইপার জমা দিলে কেন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে? পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাসেল ভাইপার ওষুধ তৈরি করেন না, এরকম পঞ্চাশ পঞ্চাশ করে তো অনেক টাকা হয়, সেটা দিয়ে ওষুধ তৈরি করে সে সাপটাকে দমন করেন, সেটা মানুষের জন্য উপকার হবে। আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সকলেই। আর অবশ্যই রাসেল ভাইপার বর্তমানে বাংলাদেশে আছে, তাই সকলেই সাবধান থাকবেন, আর ওষুধ পেলে অবশ্যই সেটা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।